পরিবেশ রক্ষা করতে হলে আমাদের গাছ রোপণ করতে হবে।
অভিযানের অংশ হিসেবে আমরা গাছ লাগাচ্ছি পরিবেশের ভারসাম্য রক্ষা করার জন্য।
আমরা পরিবেশ বান্ধব একটি দেশ চাই।
আসুন আমরা সকলে মিলে বৃক্ষরোপণ করি এবং গাছ লাগাই।
Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি Dhaka মহানগরে তারা পরিষ্কার পরিচ্ছন্নতা এবং বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করেছেন। তার এই ধারাবাহিকতায় কদমতলী থানা কৃষক দল তারা বৃক্ষরোপণ কর্মসূচি বাস্তবায়ন করার জন্য তারা উদ্যোগ নিয়েছেন। সেই উদ্যোগে আজকে এখানে কদমতলী থানা কৃষক দলের সম্মানিত সভাপতি রয়েছেন। আজকের আপনার এই উদ্যোগ নিয়ে যদি কথা বলেন।
আপনারা জানেন Dhaka শহর ইট পাথরের শহর। এই শহরে কৃষক দলের কাজ খুবই কম। পরিবেশ রক্ষা করতে হলে আমাদের গাছ রোপণ করতে হবে। এখান থেকে আজকে আমার Dhaka চারের মাটি ও মানুষের নেতা তানভীর আহমেদ রবিন, উনি আজকে উদ্বোধন করার পর থেকেই আমরা এক মাস ব্যাপী আমরা এই বৃক্ষরোপণ কর্মসূচি চালিয়ে যাব।
কতগুলো বৃক্ষরোপণের সিদ্ধান্ত নিয়েছেন?
আমাদের এই পর্যন্ত টার্গেট আছে আমরা এক হাজার বৃক্ষরোপণ করব। মেহগনি, নিম, কৃষ্ণচূড়া, সুপারি, মানে আমরা আজকে পাঁচটা গাছ আনছি, পাঁচ পদের গাছ এনেছি।
Dhaka মহানগর দক্ষিণ বিএনপি সদস্য সচিব তানভীর আহমেদ ইতিমধ্যে এখানে এসে উপস্থিত হয়েছেন। তিনি বৃক্ষরোপণ করছেন। বৃক্ষরোপণ কর্মসূচির উদ্বোধন করলেন তানভীর আহমেদ রবিন।
Bangladesh জাতীয়তাবাদী দলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিক উপলক্ষে আমাদের দেশনায়ক তারেক রহমান বৃক্ষরোপণ কর্মসূচি ঘোষণা করেছেন সারা Bangladesh এ। তারই ধারাবাহিকতায় জাতীয়তাবাদী কৃষক দল কদমতলী থানার উদ্যোগে আজকের এই বৃক্ষরোপণ কর্মসূচি।
আজকে এই বৃক্ষরোপণ কর্মসূচি সেটা সারা Bangladesh এ বেগমানিত হোক এই কামনা করে।
বৃক্ষরোপণ অভিযান আমাদের দলের দিকে সারা Bangladesh এ বৃক্ষরোপণ অভিযান চলছে। অভিযানের অংশ হিসেবে আমরা গাছ লাগাচ্ছি পরিবেশের ভারসাম্য রক্ষা করার জন্য।
বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে বৃক্ষরোপণ কর্মসূচি দিয়েছেন। আমরা তার নির্দেশে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করছি।
আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদেরকে বলেছেন পরিবেশ রক্ষা করার জন্য আমাদের গাছ লাগানো, গাছ আমাদের পরিবেশের জন্য খুবই উপযোগী, তাই আমরা ওনার নির্দেশে আমরা গাছ লাগাচ্ছি।
আমরা পরিবেশ বান্ধব একটি দেশ চাই, যেখানে মানুষ অক্সিজেনের কোনো অভাব থাকবে না। আমরা চাই Bangladesh সবুজ Bangladesh হোক।
Dhaka চারের মাটি ও মানুষের নেতা আলহাজ তানভীর আহমেদ রবিন ভাইয়ের দিক নির্দেশনা অনুযায়ী আমরা প্রত্যেকটি সামাজিক, মানবিক ও পরিবেশ বান্ধব কাজগুলা গড়ে তোলার জন্য Bangladesh জাতীয়তাবাদী ছাত্র দলকে নির্দেশনা দেওয়া হয়েছে যে বিএনপি জনগণের দল, যাতে আমাদের প্রতিটি কর্মসূচি হয় প্রশংসাজনক।
বৃক্ষ মানে কি? বৃক্ষর জীবন যতদিন আছে ততদিন আমাদেরও জীবন আছে। পৃথিবীতে যত গাছ লাগাবেন মানুষের জন্য তত ভালো হবে। আমাদের প্রয়োজন পৃথিবীতে যত সম্ভব গাছ লাগানো। তা আসুন আমরা সকলে মিলে বৃক্ষরোপণ করি এবং গাছ লাগাই।